কিরে, কেমন আছিস?
যেমনটা রেখে গিয়েছিলি।
কেমন?
বাদ দে এসব, আগে বল আমি তোর কি হই?
তুই আমার বেস্ট ফ্রেন্ড।
শুধু বেস্ট ফ্রেন্ড? মানে বেস্ট ফ্রেন্ড ছাড়া আর কিছু না?
তুই আমার আকাশের এক ফালি চাঁদ, তুই আমার মনের শান্তি, তুই আমার বক বক সোনার মানুষ, আমার পাগলামি হ্যান্ডেল করার ওষুধ, আমার সিগারেট শেয়ারের তালাবন্ধ ডায়েরি, ভুল কিছু করলে বকুনি দিয়ে সোজা করার মানুষ। তুই আমার অভিযোগ বক্স, আমার মন খারাপ থাকলে তা হাসির ফুলঝুরিতে ভরিয়ে দেওয়ার জোকার।
এত কিছু বুঝি না আমি, সোজা ভাষায় বল।
একটা ছেলে ও একটা মেয়ের বন্ধুত্ব কতটা গভীর হতে পারে বল আগে।
অনেকটা বলতে গেলে তেমন বেশিও না, আবার বেশি গভীর হলে তা তো আবার অন্য কিছু হয়ে যায়, তাই না?
এত কিছু বুঝিস, আমার কথা শুধু বুঝলি না তুই। তোকে কেন এত ভালো লাগে কারণটা বুঝতে হয় না, অনেকটা পানির মতো স্বচ্ছ হয়ে যায়, ইশারায় ইঙ্গিত আর প্রত্যেক কথার ভাঁজে।
বুঝেছিলাম অনেক আগেই, শোনার অপেক্ষায় ছিলাম।
তুই কিন্তু এখন আমার হাতে মার খাবি।
তবে তুই ডাকিস কেন? তুমি তো বলা যায়।
কিছু জিনিস সম্পর্কে মাঝে এতই সুন্দর লাগে যে তা বদলে নিলে সম্পর্কে মাধুর্যটাই কমে যায়।
ছাড়বি না তো?
তুই না বললে ছাড়বো না।
আমি বললে ছেড়ে দিবি?
তা কখন বললাম? নিজের শেষ চেষ্টা দিয়ে হলেও তোর হয়ে থাকবো।
বন্ধুত্ব থেকে ভালোবাসাগুলো সত্যি অনেক সুন্দর হয়। Thank you all viewers, সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।